আরও একটা নতুন ব্যাগ, তবে ডিজাইনটা নতুন নয়। এটা বকুল ফুল ব্যাগ। আর ধারাবাহিকভাবে বেশ কয়েকটা বকুল ফুল ব্যাগের ভিডিও আমি পোস্ট করেছি। যেহেতু কালারগুলো আলাদা এবং কোনোটা হ্যান্ডেল জোড়া আছে, কোনোটা হ্যান্ডেল ছাড়া রয়েছে, তাই ব্যাগগুলো কেমন দেখতে হয়েছে সেটা শেয়ার করার জন্য আমি এই ভিডিও পোস্ট করছি। আমি এই ব্যাগটার সাথে সাথে ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্যই দিয়ে দেব, অর্থাৎ এই মুহূর্তে ব্যাগটার ওয়েট কত, ব্যাগটার মাপ কত রয়েছে। আমি এখানে 8 নম্বর পালপুতি ব্যবহার করেছি আর 60 নম্বর সুতো, অর্থাৎ 60 mm সুতো, আর ব্যবহার করেছি সাদা হলুদ লাউ পুঁতি। এখানে 4 লাইন বকুল ফুল রয়েছে। আপনারা যদি আরও বড় করতে চান, মানে চওড়ায় আরও বাড়াতে চান, তাহলে আর একটা লাইন বাড়িয়ে নেবেন। এখানে জিপজ্যাপ ডিজাইনে রয়েছে, 4 লাইন রয়েছে বকুল ফুল। আর দেখুন পুরো ব্যাগটা একই ডিজাইনে রয়েছে। সাইডের অংশ জোড়ার সময় অনেক ক্ষেত্রেই আলাদা করে দেওয়া হয়, এখানে কিন্তু সেটা হয়নি। পুরো ব্যাগটা দেখলে বুঝতেই পারবেন না কোথা থেকে শুরু হয়েছে। পুরো ডিজাইনই মেলানো রয়েছে, যার জন্য ব্যাগটা অনেক বেশি সুন্দর দেখতে লাগছে। এই পালপুতির অংশটুকু 6-এর ফুল, 5-এর ফুল, 4-এর ফুল করা আছে, আর তার পরের লাইনটা রয়েছে পুরোটাই 4-এর ফুল। ভীষণ সুন্দর দেখতে হয় এই ব্যাগগুলো। এগুলো অনেক পুরনো ডিজাইন, কিন্তু কখনোই এটা পুরনো হয় না। অর্থাৎ ব্যাগ তৈরি শুরু থেকেই এই বকুল ফুলের ব্যাগ চলে আসছে। বকুল ফুলগুলো 8টা লাউ পুঁতি নিয়ে তৈরি করা আছে। এবার আসি ব্যাগটার ওজনে। পুরো ব্যাগটার এই মুহূর্তে ওজন রয়েছে 250 গ্রাম। হ্যান্ডেল দিলে আরও 50 থেকে 60 গ্রাম ওজন বাড়বে। এবার দেখুন এর সাইজ, চওড়ায় রয়েছে 5 ইঞ্চি আর লম্বায় রয়েছে 9 ইঞ্চি।
যথেষ্ট লম্বা রয়েছে, ব্যবহার করতে কোনো অসুবিধাই হবে না। আর চওড়াটাও যথেষ্ট 5 ইঞ্চি। আমি এখানে হ্যান্ডেলটা জুড়বো না, যার জন্য তৈরি করেছি উনি নেবেন না, তাই আমি হ্যান্ডেল জোড়াটা এখানে দেখাতে পারছি না। আমার চ্যানেলে হ্যান্ডেল জোড়ার ভিডিও রয়েছে এবং হ্যান্ডেল কিভাবে তৈরি করতে হয় আলাদাভাবে তার ভিডিও রয়েছে। আমি ওটা পার্ট পার্ট করে আলাদা আলাদা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। আমি লিংক দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন প্রয়োজন হলে। ব্যাগের মধ্যে কিভাবে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় তার ভিডিও রয়েছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। আশা রাখছি ব্যাগটা তৈরি করতে আপনাদের কোনো অসুবিধাই হবে না। তবুও যদি কোনো জায়গায় কোনো সমস্যা সৃষ্টি হয় কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।